নমস্কার বন্ধুরা, আমি পবিত্র আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল GARDEN CARE। ফুল গাছ তো আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি করে থাকি, কিন্তু এর মধ্যেও কিছু কিছু ফুল গাছ থাকে যাদের সৌন্দর্য আমাদের প্রতিনিয়ত মুগ্ধ করে তোলে। সেরকমই একটি ফুল হলো petunia. আজ আমি এই ভিডিওতে petunia গাছের সমস্ত পরিচর্যা নিয়ে আলোচনা করব। কোন সময় আমরা এই গাছকে লাগাবো, কি কি খাবার দেব, কতটা পরিমাণে জল দেব, কখন জল দেব। এছাড়াও এই ভিডিওতে থাকছে কিভাবে আমরা গাছকে ঝোপালো করব এবং একটি গাছ থেকে ম্যাক্সিমাম পরিমাণে ফুল পাবো। এই ভিডিওতে আমি এমন কিছু টিপস আপনাদের জানিয়ে দেব যাতে আপনারা খুব সহজেই একটি গাছে একসাথে 100-রও বেশি ফুল ফোটাতে পারবেন। petunia একটি শীতকালীন মরশুমি ফুল, কিন্তু আমরা এই গাছকে যদি অল্প বিস্তর পরিচর্যা করে থাকি তাহলে এই গাছ থেকে সহজেই সারা বছর ফুল পাওয়া যায়। petunia গাছ সাধারণত অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে লাগানো হয় এবং ডিসেম্বর মাস থেকে এই গাছে কিছু কিছু ফুল চলে আসে। এখন ডিসেম্বর মাস এবং আমার গাছে যথারীতি ফুল চলে এসেছে। আমার কাছে কয়েকটি বড় গাছ আছে এবং কয়েকটি ছোট গাছ আছে। ছোট গাছগুলিতে সেরকম ফুল আসেনি, একটা দুটো ফুল এসেছে এবং বড় গাছগুলিতে 20-25টা করে এখনই ফুল আসা শুরু হয়ে গেছে এবং জানুয়ারি মাস থেকে এই গাছগুলিতে গাছ ভর্তি ফুল আসবে। পিটুনিয়াতে আপনি বিভিন্ন কালারের ফুল পেয়ে যাবেন। পিটুনিয়াতে প্রচুর কালারের ফুল হয় এবং আপনি আপনার নিকটবর্তী যে কোনো নার্সারি থেকে, ফুলের দোকান থেকে খুব সহজেই এর চারা পেয়ে যাবেন। আপনি যদি আপনার বাগানে petunia গাছ লাগিয়ে না থাকেন তাহলে সামনের বছর আপনার একটু চেষ্টাতেই আপনার বাগানে ফুটবে প্রচুর petunia ফুল। টবের petunia গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে হলে আমাদের যে কাজটি প্রথমে করতে হবে সেটা হলো সঠিকভাবে মাটি প্রস্তুত। petunia গাছের জন্য আমাদের ওয়েল ড্রেনেজ মাটি তৈরি করতে হবে। শুধু petunia নয়, শীতকালীন মরশুমি গাছ যে কোনো গাছের ক্ষেত্রেই ওয়েল ড্রেনেজ মাটি প্রস্তুত করতে হবে। এজন্য আমাদের 50% বাগানের মাটি, তার সাথে 40% ভার্মি কম্পোস্ট বা এক বছরের পচা গোবর সার এবং তার সাথে 10% বালি মেশাতে হবে। বালি মেশালে আমাদের জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালোভাবে হয়ে যাবে। এবং মাটি প্রস্তুত করার সময় এর সাথে কিছুটা পরিমাণে আমাদের নিমখোল মেশাতে হবে যাতে গাছে রোগ পোকার উপদ্রব কম হয়। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হলো খাবার। গাছে আমরা কি খাবার ব্যবহার করব যাতে আমাদের গাছটি প্রচুর পরিমাণে ফুল দিতে পারে, এজন্য আমাদেরকে কয়েকটি জিনিস নিতে হবে। এখানে আমি একটি প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমরা একটি তরল খাবার প্রস্তুত করব যেটি গাছের জন্য হবে খুবই উপযোগী। এজন্য আমাদেরকে নিয়ে নিতে হবে গুঁড়ো সরিষার খোল। আমরা এখানে দুমুঠো খোল ব্যবহার করব।
এরপর আমরা এর মধ্যে কয়েকটি ডিএপির দানা দিয়ে দেব। খুব একটা বেশি নয়, 25 থেকে 30টা মতন ডিএপির দানা এর সাথে দিয়ে দিলাম। এবং 10-26-26 যেটা আমাদের প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে, সেটিরও 25 থেকে 30টি দানা আমরা এর মধ্যে দিয়ে দেব, খুবই অল্প পরিমাণ। এবার এটাতে জল দিয়ে এটাকে 3 দিনের জন্য রেখে দিতে হবে এবং 3 দিন পরে আমাদের খাবার প্রস্তুত হয়ে যাবে। 3 দিন পর আমাদের খাবার এখন প্রস্তুত। যেই তরল সারটা এখন petunia গাছের জন্য অমৃতসম, এটিকে আমরা খুব অল্প পরিমাণে জলের সাথে মিশিয়ে গাছে ব্যবহার করতে পারবো। এর জন্য আমরা একটা ছোট্ট বাটিতে কিছুটা জল নিয়েছি এবং এর মধ্যে আমরা খুবই অল্প পরিমাণ এই তরল সারটি দিয়ে সেটি গাছের মধ্যে প্রয়োগ করব। আর একটু সামান্য দিতে হবে, খুব অল্প পরিমাণ দেওয়া হয়েছে, বাস এতটা দিলেই আমাদের যথেষ্ট। এটা আমরা 3টা গাছের মধ্যে দেব। যে গাছের গোড়ার মাটি ভেজা থাকবে সেই গাছে আমরা খাবারটি দেব না। গাছের মাটি যখন সম্পূর্ণ ড্রাই হয়ে যাবে, এই যে যেরকম দেখাচ্ছি, গাছের মাটি যখন এই রকম সম্পূর্ণ শুকনো হয়ে যাবে তখনই আমরা খাবার দেব। যদি আমরা ভিজে মাটির ওপর খাবার দিয়ে দিই তাহলে আমাদের গাছে ফাঙ্গাস লাগবে এবং আমাদের গাছটি মরে যাবে। এবং এই খাবারটিও খুব অল্প পরিমাণে আমরা দেব এবং দেওয়ার সময় আমরা সাবধানতা অবলম্বন করব যাতে খাবারটি গাছের পাতায় কোনো মতে না পড়ে। আমার অল্প অল্প পড়ে যাচ্ছে, কিন্তু আপনারা দেখবেন যাতে পড়ে না যায়। বাই চান্স যদি একটু পড়েও যায় তাহলে আপনারা সাথে সাথে জল দিয়ে ধুয়ে দেবেন। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হলো গাছকে আমরা কিভাবে ঝোপালো করব। কারণ গাছ আমাদের যত বেশি ঝোপালো হবে তত বেশি শাখা প্রশাখা বেরোবে এবং সেখান থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো। এর জন্য আমাদের যে পদ্ধতি অবলম্বন করতে হবে সেটা হলো পিঞ্চিং। কিভাবে আমরা পিঞ্চিং করব? এর জন্য এখানে পিঞ্চিং বলতে আমরা শুধুমাত্র যখন আমাদের গাছটি খুব ছোট্ট থাকবে তখন আমরা এটির ফুল কেটে দেব। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ছোট্ট গাছ নিয়েছি। গাছটি যখন এরকম অবস্থায় থাকবে তখন আপনারা দেখবেন এই ছোট গাছেই খুব ছোট ছোট কুড়ি চলে এসেছে। এবং আমরা যদি এখন থেকে ফুলের লোভ করি এবং এই ছোট গাছে আমরা যদি ফুল নিতে আরম্ভ করি তাহলে আমাদের গাছটি কখনো ঝোপালো হবে না এবং একসাথে আমরা বেশি পরিমাণ ফুল পাবো না। এই জন্য যখনই এরকম ছোট কুড়ি দেখতে পাবেন আপনারা সেগুলোকে কেটে ফেলবেন। এই কুড়িগুলি যদি বড় হয় তাহলে এর সমস্ত এই গাছটার এনার্জি সমস্তই তার এই ফুল ফল তৈরিতে লাগিয়ে দেবে এবং গাছটির ভেজিটেটিভ গ্রোথ খুব কম হবে। এখন যদি আমরা এই গাছটির ফুল এবং কুড়িগুলি কেটে ফেলে দিই তাহলে গাছটি তার সমস্ত এনার্জি দিয়ে তার ভেজিটেটিভ গ্রোথ তৈরি করতে মনোযোগ করবে। এই জন্য আমাদের এই সময় এই ছোট্ট কুড়িগুলোকে কেটে দেওয়াই দরকার, যাতে গাছটি ঝোপালো হয় এবং একসাথে পরবর্তীকালে প্রচুর পরিমাণে ফুল দেয়।
petunia গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে সানলাইট। petunia গাছ যদি পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো না পায় তাহলে এই গাছে কখনোই হেভি ব্লুমিং হবে না। এটাকে আপনার বাড়ির এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে এটি ম্যাক্সিমাম পরিমাণ সূর্যালোক পাবে। সকাল থেকে বিকেলের সূর্য অস্ত যাওয়া পর্যন্ত রোদ যেন এই গাছটিতে পায়। এই গাছটি যত পরিমাণে সূর্যালোক পাবে গাছটি তত বেড়ে উঠবে এবং গাছটিতে প্রচুর পরিমাণে কুড়ি আসবে এবং ফুল হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জল। petunia গাছে আমরা কখন জল দেব এবং কতটা পরিমাণ জল দেব। আপনারা যখন দেখবেন petunia গাছের গোড়া সম্পূর্ণ শুকনো হয়ে গেছে, আপনারা আঙুল দিয়ে একটু খুঁচিয়ে দেখবেন, যখন দেখবেন ওপরের লেয়ারটা শুকনো হয়ে গেছে তখনই আপনারা petunia গাছের গোড়ায় জল দিবেন এবং জলটা সাধারণত সকালবেলায় দেওয়ার চেষ্টা করবেন, কারণ রাত্রে দিলে গাছের গোড়া সারা রাত ভেজা থাকবে এবং এতে গাছের শিকড় নষ্ট হওয়ার একটা চান্স থাকে। তাই জন্য আপনারা চেষ্টা করবেন যেন জলটা সকালে দিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের এতটুকু হেল্পফুল বা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।